আমার বাড়ি এসে আমাকে ঘর লুটপাট করে নিয়ে গেছে, মোটর সাইকেল, স্বর্ণ, টাকা পয়সা যা কিছু ছিল, গরু বাছুর সব লুটপাট করে নিয়ে গেছে। আর আমার চোদ্দ বছরের ছেলে নিয়ে গেছে উঠাইয়ে।
এ- এ- এদের সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা ছিল না, তাই না?
না না না, এদের আমার চিনিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সহ আবুল হাসান
আবুল হাসান সহ উনি সব তুলে নিয়ে গেছে।
বাড়ির তো ঘর মশা ভাঙচুর করেছে দেখলাম,
হ্যাঁ, বাড়ির ঘর তো সব ভাঙচুর করেছে,
স্বর্ণলঙ্কা যা ছিল আপনাকে বাড়িতে সব লুটপাট করে নিয়ে গেছে।
সব নিয়ে গেছে, আর মারধর করেছে,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মারধর করেছে।
সই করে গেছে, ইসলামে সই করে গেছে,
হ্যাঁ,
আর স্টাফে সই করে নিয়ে গেছে।
চাইনিজ স্কুল ধরি আর ইসলামে সই করে।
খালি স্টামে সই করে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওরা ছবি
মামা আপনি একটু বলেন দিন, বলেন কি হয়েছে বলেন দিন।
আমার ওই আমি বাড়ি গরু খাবার দিচ্ছিলাম, মোটর সাইকেলে দশ বারোটা মোটর সাইকেলে আসি ও আমাকে বাড়ি অ্যাটাক করে ফেলে চালাই। আমার এখানে চাইনিজ স্কুল ধরি ধরি মারধর করি, ওইখানকে ছেলে ইসলামে সই কর আর বাড়ি গিয়ে আছে যা ঘরের মধ্যে লোকজন গেছে, যাই মাল সামানা মোটর সাইকেল টাইকেল দিয়ে ফোন টোন সব টাকা পয়সা লগত যা ছিল, গলা চেন মেন বাড়ি গেলার কানের মালের সব নিয়ে টানি ছিঁড়ি তারপরে তুলে ধরি ধরে নিয়ে বের করে ওর মতন আমার ছেলে চোদ্দ বছরের ছেলে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। আমি বললি যে টাকা পয়সা রেডি কর, দশ লাখ মতন করার পরে তার ছেলের মুক্তি দেবো।
স্টামে সই করেছি সাতাশ টাকা।
হ্যাঁ, সাদা স্টামে সই করছিলাম না, তো আমার চাইনিজ স্কুল দুই গলায়।
তো আপনারা দেখলেন, দেখতে পেলেন যে ছাত্র আন্দোলন এখন আর কিন্তু ছাত্র আন্দোলনে নেই। অনেকেই বলছেন ভারতের মিডিয়া, ভারতের বিভিন্ন নিউজ চ্যানেল, বিশেষ করে পশ্চিমবঙ্গের নাকি বিভিন্ন চ্যানেল ভুল তথ্য প্রচার করছে, খালি ধর্ম ধর্ম আর বাংলাদেশের পিছনে পড়ে রয়েছে অনেকেই বলছেন। তো এগুলা এগুলা শুটিং হচ্ছে, এগুলা রিল ভাবছেন না, এগুলা রিয়ালিটি, সত্য সত্য ঘটনা। অপহরণ, ছাত্র আন্দোলনকারীদের একাংশ তারা এখন অপহরণ করছে, কিন্তু মনে হয় তারা ছাত্রও নয়। ইউনিভার্সিটির ছাত্ররা তারা তো, বা কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, স্কুলের ছাত্র, তারা তো এইসব কাজ করবে না। কাজগুলো করবেন বলুন? তাহলে ছাত্র আন্দোলনে যারা উস্কানি দিয়েছিলেন তারা এই কাজগুলো করছে। চোদ্দ বছরের কিশোর, তাকে অপহরণ করা হয়েছে। ঘটনা যশোর জেলার মনিরামপুর থানার অন্তর্গত জালালপুর গ্রামের বাসিন্দা পলাশ ঘোষ। পলাশ ঘোষের বাড়িতে হামলা চালানো হয়। সোনা দানা গয়না গাটি টাকা পয়সা জোর করে ছিনিয়ে নিয়ে চলে যায় ছিনতাইকারী, ছিনতাই বাজ যারা অপহরণ করে নিয়ে যায় তার ছেলেকে। বলেছে দশ লক্ষ টাকা দিতে হবে, মুক্তিপণ দাবি করেছে। আবার মুক্তিপণ দাবি করা হয়েছে দশ লক্ষ টাকা দিলে তবে তার ছেলেকে ফেরত পাবে, নাহলে পাবে না।
এই ভিডিও তো আর আমরা আমরা বানিয়ে দিচ্ছি না, আমরা রিলের জন্য তৈরি করছি না, না কোনো এডিট করছি, কিছুই না। এমন অনেক অনেক ভিডিও ফুটেজ আমরা পাচ্ছি যেগুলা যেগুলা টিভি চ্যানেলে বা রাজ্য স্তরের চ্যানেলে, আমাদের জাতীয় চ্যানেলেও দেখানো হচ্ছে না, আমরাও সেগুলা দেখাতে চাইছি না, যেখানে মানুষকে হত্যা করা হচ্ছে। আর অগ্নিকাণ্ড, অগ্নিসংযোগ, মন্দির ভাঙা, এগুলা তো দেখেছেন, যারা দেখেও নাটক করছেন, দেখেননি জানেননি বলছেন এবং বলছেন যে ভুল তথ্য দিচ্ছি। আমরা ভুল তথ্য দিই না। আর শান্তি ভঙ্গের যে দূত রয়েছে তাদের দলেও আমরা নাম লেখাই না। শুধু বার্তা একটাই দেব, অন্যায় করা হচ্ছে, জুলুমবাজি করা হচ্ছে, মানবিক মূল্যবোধ এখনো পর্যন্ত জাগ্রত হয় না। শুধুমাত্র অন্তর্বাসের ছবি নিয়ে পোস্ট করলে হবে আর এই অপহরণ কাণ্ডে জড়িয়ে গেলে হবে? এই কি আন্দোলনের আসল উদ্দেশ্য ছিল? বর্তমান সরকার তো আর শেখ হাসিনা সরকার নেই, নতুন সরকার আপনাদের। তো নতুন সরকারের শুরুতেই আর এই ছাত্র আন্দোলনের আসল উদ্দেশ্য যে বৈষম্য বিরোধী এবং চাকরির ক্ষেত্রে কোটাভিত্তিক সংরক্ষণের সংশোধন, সেগুলো তো পাশ হলো, সুপ্রিম কোর্ট রায় দিল। তারপরেও আপনাদের দেশের সুপ্রিম কোর্ট এই কি রায় দিয়েছে? ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে, তাদের গয়নাগাটি টাকা পয়সা হরণ করে চুরি করে তাদের ছিনতাই করে জোর করে নিয়ে চলে যাচ্ছে। বাচ্চা ছেলে চোদ্দ বছরের নাবালক, তাকে অপহরণ করা হয়েছে, যে দশ লক্ষ টাকা দিতে হবে। দর্শক আপনারাই বলুন যেগুলা কি মিথ্যে ঘটনা? এগুলোকে স্বীকার করছেন না, অনেকেই আবার বলছেন নাকি আমরা ভুল তথ্য পেশ করছি। আমরা এই নিয়ে প্রতিবেদন রাখছি, কারণ সাধারণ মানুষের সমস্যার কথা তুলে ধরাই হলো আমাদের একমাত্র কাজ। উস্কানি দেওয়ার কোনো মানসিকতা নেই, সেটা যাদের আছে সত্য খবর চেপে দেওয়ার এবং যারা হত্যাকাণ্ড করছে তাদের বিরুদ্ধে মুখ না খোলার, প্রতিবাদী কণ্ঠকে গলা টিপে নিজেরাই শেষ করে দিচ্ছেন, আর যার জন্য নির্যাতনের শিকার এইসব মানুষগুলোর পাশে কেউ দাঁড়াচ্ছেন না। অনেক জায়গায় পোস্ট করাচ্ছে ক্যামেরাবন্দি করে যে নির্যাতিতাদের পাশে আছে, অনেকেই রয়েছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা রইল। কিন্তু এখনও অনেকেই আক্রান্ত হচ্ছেন, প্রতারিত হচ্ছেন।
একটা দেশ নাকি স্বাধীন হলো, সেই স্বাধীন দেশে লুটপাট চলছে, বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ঘর বাড়ি ভাঙচুর করে দেওয়া হচ্ছে, কিশোরদের অপহরণ করা হচ্ছে, দশ লক্ষ টাকা মুক্তিপণ। ছাত্র আন্দোলনের পুরো পুরো চিত্রটাই যেন ঘুরিয়ে গেল। বাংলাদেশের ছাত্র আন্দোলন সারা পৃথিবী যে আন্দোলনকে সাপোর্ট করেছিল তাদের ন্যায্য দাবিতে, সেই আন্দোলনের পরিণতি তো ভয়ঙ্কর, এ তো ভয়ঙ্কর পরিণতি। অবশ্যই শান্তি শৃঙ্খলা প্রত্যেকে বজায় রাখবেন এবং নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনে।